আজকে ভিডিওটা একদম অন্য রকমের আসছে। তো আমি রোজ যে এক্সারসাইজ, যে ব্যায়ামগুলো করি সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো পেটের যে চর্বি, এই চর্বিটাকে কমানোর জন্য প্রথমেই 20 বার আমি সিট আপ করি। তো কিভাবে করছি তোমাদেরকে দেখাই। এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার খুবই উপকারী। তো 20 বার কিন্তু আমি সিট আপ করেছি। এবারে একটুখানি রেস্ট নিতে হবে, তারপরে যেটা তোমাদেরকে করি তো দেখাচ্ছি। এটাকে 20 বার করতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
কিছুক্ষণ একটু রিল্যাক্স করে নেব, তারপরে যেটা করব,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
এটাও 20 বার। তারপরে যেটা করি,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
তারপরে যেটা করি, এটাকে 20 বার,
1
মানে যতটা পারবো ততটা নিচ করার চেষ্টা করব।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
কিছুক্ষণ রেস্ট নেব। আর আমার গোনার জন্য কিন্তু আমার বাপে সবসময় থাকে। তো তারপরে যেটা করব, যেটা দড়ি লাফ। অ্যাকচুয়ালি দড়ি তো এখানে ঘরের মধ্যে লাফানো যাবে না, যতটুকুনি শর্ট জায়গার মধ্যে করা যায়।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
উফ, কষ্ট হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত। নেক্সট টাইমে তোমাদের আরও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই দেখাবো। তো চলো টাটা।